Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একটা সুন্দর সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে বাড়ি এসেছি, আর বাড়ি আসলে তো আমাদের কাঠে রান্নাই হয়। তো রাত্রের রান্নাটা শুধু হয় গ্যাসে, তাও মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগ সময় রান্না হয় কাঠে, কারণ প্রচুর কাঠ, আর কাঠে রান্না করার আলাদা একটা মজা। তো চলো আজকে দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের ব্লগটা হবে একটু অন্যরকম।
আলু সেদ্ধ দেবো, আর কাঁচা কুমড়ো, গাজর, টমেটো, আলু দিয়ে একটা তরকারি করবো সকালে, নিরামিষ তরকারি। সকালে নীলাদ্রির পড়া আছে, শাশুড়ি মা নিয়ে যাবে নীলাদ্রিকে পড়তে। তারপর আমরা আবার দুপুরে রান্না করে খেয়ে দিয়ে রানাঘাট যাবো, কারণ বিকেলে আবার পড়া আছে, বুঝেছো? তাহলে আমরা কেমন আসি, একটু ছুটি পেলে সেদিন আর নিঃশ্বাস নেওয়ার উপায় থাকে না, সেদিন এবারই ওবারই দৌড়াতে দৌড়াতে হয়ে যায়। এখন তো আর মানে বাপের বাড়ি যাওয়ারও সময় পাই না। আগে ছুটি, আগে যখন এই বাড়ি থাকতাম, ছুটি পেলে ভাবতাম এই এই দিন ছুটি আছে, একটু বাপের বাড়ি যাবো। আর এখন আর সেটা হয় না। এখন মানে ছুটি হলে এই এই দিন বাড়ি যেতে হবে, বাপের বাড়ির কথাটা আর মাথায় আসে না তখন। চলো আমি আর কম বক বক করলে হবে না, লেট হয়ে যাবে তারপরে। তো আমি কাজ টাজ করে নিই, তারপরে আবার আসছি।
তো বটিতে তরকারি কাটতে কাটতে মনে হচ্ছিল যে এখন ছুরি দিয়ে বলো যা দিয়ে বলো, কিন্তু বটিতে তরকারি কাটার একটা আলাদাই মজা, ঝটাপট হয়ে যায়। তো চলো আলুগুলো সেদ্ধ দিয়ে দিই, কারণ বাচ্চারা বেশিরভাগ আলু সেদ্ধটা খেতে ভালোবাসে সকালে। আর আমার বরমশাইয়ের তো সকালে প্রিয় খাবার আলু সেদ্ধ। আলু সেদ্ধ দিতেই হবে, কিছু তরকারি থাকুক আর না থাকুক, আলু সেদ্ধ দিলে ওনার খাওয়া হয়ে যায় বাটার দিয়ে। তো যাই হোক, চলো চলো এবার সবজিগুলোও কেটে নিই। এই আধা দেখলাম কাঁচা কুমড়ো রয়েছে, আগে হয়তো কোনো তরকারি টরকারি খেয়েছে, আর একটু রয়েছে, তো সেটা দিয়ে আজকে আমি সকালে নিরামিষটা করব। তো চলো ফটাফট কেটে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এদিকে নীলাদ্রি যাবে পড়তে, ওর ঠাম যাবে ওকে নিয়ে পড়তে, মানে পড়াতে আর কি। যাই হোক, তার আগে ভাতটা তরকারি টরকারি করে নিই, যদি ওরা খেয়ে যায়। সকালবেলা নীলাদ্রি তো একটুও খেতে চায় না। তো চলো, আর গাজর গাজরগুলো তো আমাদের জমির, তোমরা জানোই, আগে পরে বলেছি অবশ্যই। তো চলো তরকারি কাটা হয়ে গেছে, এবার বসিয়ে দিই। গ্রাম অঞ্চলের দিকে বাড়ি হলে এই একটা সুবিধা, মানে যেদিক থেকে খুশি তুমি আলো ছটা, একদম চারিদিকে আলো আর আলো। তো যাই হোক, দেখো কত সুন্দর আসছে ক্যামেরায় না। আর অন্যদিকে যখন রানাঘাটে থাকি তখন এই জানলা খুলতে হয়, এই লাইট জ্বালাতে হয়, কিন্তু এখানে আর সেই ব্যাপারটা নেই। তো চলো দেখি ঘরে যাই এবার।
তো এখন ভাত রান্না হয়ে গেল, এখন বানাবো চা। এই যে চা দেখো ফুটে গেছে, দাঁড়াও দেখ এরকম করে ঘুরছে কেন চা, দেখো কেমন করে টকবক করে ফুটছে এটা।
গরম গরম চা হয়ে গেল, ভাত খাওয়া। ক্যামেরার সামনে ওরম করে তাকাবা, কি যন্ত্রণা। একটু ভালো করে তাকাও, একটু ভালো করে তাকাতে বলেছি। ভালো লাগছে না দেখতে, ভালো লাগছে না।
চোখের রোদ আসছে না।
আচ্ছা দেখো আমাদের হলুদ হলুদ উঠেছে, দেখেছো? দেখো লবণের ইয়েটা কি সুন্দর, ভেতরে লবণও আছে। চা খাই। তো সকালবেলা কোনো মতে একটা গুছিয়ে গেছিলাম অল্প করে বিছানাটা, কারণ নীলাদ্রি আবার তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, ওকে গুছিয়ে দিলাম। তো চলো যেটুকু বাকি আছে সেটুকু গুছিয়ে নিই, আর কিছু কাঁচা জামা কাপড় রয়েছে সেগুলোও ভাঁজ করব। তো অনেক কাজ, এই একবেলার জন্য এসে না মানে হিমশিম খেয়ে যেতে হয়, অনেক কিছু গুছানো। আর শীতের যে মোজাগুলো টুপিগুলো বের করা হয়েছিল সেগুলো এখন বাড়ি নিয়ে আসছি, এগুলো আলমারিতে ঢুকিয়ে রাখবো। একটু রোদ দেখিয়েছি, দেখে এবার ঢুকিয়ে রাখবো ভেতরে, না হলে না এখানে সেখানে ঝুলে রয়েছে ব্যাগট্যাগ, ভালো লাগছে না। তো যাই হোক, কিছু স্কুলের মোজাগুলো যেগুলো সেগুলো বাদ দিয়ে আর বাদ বাকি শীতের যে মোজাগুলো সেগুলো ঢুকিয়ে রেখে আর মানে কোথাও রেখে দেবো বাড়ি, এই বাড়িতে রানাঘাটে আর নিয়ে যাবো না, ওখানে শুধু স্কুলের মোজাগুলো নিয়ে যাবো। তো চলো ফটাফট কাজগুলো করে ফেলি, আর এরপরে আরও অনেক কাজ আছে।
এই যে শীত চলে গেল, এখন আবার এগুলো তোলার পালা। দিচ্ছি দিচ্ছি, দেখো কত কিছু তুলতে হবে। ওই ওইটা ওই প্যাকেট ধরেই তুলবো, বুঝেছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ঘুম ঘুম আসছে, ভালো লাগছে না।
কোন জায়গা?
ও কত কিছু, বাপ রে বাপ। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে নীলাদ্রির অন্নপ্রাশনের থালা, দেখাচ্ছে, মা দিয়েছিল। না এটা নীলাদ্রির না, এটা দেবাঙ্কিতার, এটা দেবাঙ্কিতার। দেবাঙ্ক নীলাদ্রির থালাটা আর একটু বড় আছে কোথাও, সব সেফ ধরায় কোথায় কোথায় রেখেছি। এটা দেবাঙ্কিতার। আর একটা জিনিস পেলাম, এই দেখো, এই দেখো, ঠিক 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 ঠিক, এটা কে? নীলাদ্রির শুভ অন্নপ্রাশন, দেখেছো? এই একটা রেখে দিয়েছিলাম আমি, এটা থাকবে, বড় হয়ে ছেলে দেখবে। এগুলো হচ্ছে সব ঠাকুমা দাদুর নাম, সাতটা ঠাকুমা সাতটা ঠাকুর দাদা। এটা উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল দুপুরের, এখনই খেয়ে নিচ্ছি। আর এটা সকালে নিরামিষ।
এখন বাজে দশটা, সকালে খাবার খাচ্ছি। চলো খেয়ে নিই, পরে আসছে, খিদে পেয়েছে প্রচণ্ড। কি খাচ্ছে দেবাঙ্কিতা, কি খাচ্ছে?
মাছ।
এই বাড়ি আসলে কোথা দিয়ে যে সময় চলে যায় বুঝতে পারি না। ও বাড়ি তো সময় যাই না, মনে হয় কত বড় একটা দিন। আর এই বাড়ি আসলে মনে হয় কি দিনটা একটু বড় হলে, একটু সময় পেলে আর ভালো হতো। তো দেখো, এই দেখো, এসেই সকালবেলার থেকে মেশিনে দিয়ে জামা কাপড়, আর আগের কিছু জামা কাপড় ছিল সব চেয়ারে গোটো করা ছিল, তা সেগুলো নিয়ে এখন বসলাম। এখন করব ভাঁজ, আর যেগুলো নিয়ে যাওয়ার ওগুলো ব্যাগে ভরবো, আর যেগুলো রাখার আলমারিতে রেখে দেবো। তো অনেক কাজ, অনেক কাজ। তো চলো পরে আবার আসতে, আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কত ফুল দেখেছো, এগুলো সব আমাদের গাছের ফুল। হুম, আমাদের গাছের সব ফুল। দেখো কি সুন্দর লাল জবা। এই জবাটা দেখো, বাপরে দারুণ হয়েছে জবাটা, দুটো কালারের। এই ফুলগুলো কি সুন্দর, দারুণ লাগছে, দেখেছো কি কালার না। আর একটা জবা আছে, সব এগুলো আমাদের গাছের। এই যে সাদা ফুল, এগুলো তো কমন, এগুলো সবাই চেনো, কিন্তু এই পাপড়িগুলো একটু অন্যরকম, একটু পুরু পাপড়িগুলো অন্য সাদা ফুলের থেকে। তো চলো ফটাফট করে পুজো দিয়ে নিই, আবার তো বেরোনোর সময় হয়ে গেল। চলো, মন্দিরটা আসলে না মন ভরে যায়, এত ব্যস্ততা, এত দৌড়াদৌড়ির ভিতরে মন ভরে যায়, শান্তি লাগে, অন্যরকম একটা শান্তি। তো যাই হোক, পুজো দিয়ে নিই ফটাফট করে, অনেক কাজ আছে এখনো, এখন আর গল্প করলে হবে না। তো সকালবেলা ঘুমের থেকে উঠে ঠাকুর জায়গায় যখন আমার শাশুড়ি মা, তখন ফুল, তারপরে তোমার বাসন টাসন মেজে ঘর মুছে সব রেখে যায়, বুঝেছো। তারপরে স্নান করে এসে একবারে পুজো দেয়। তো সেরকমই সকালবেলা ঠাকুর জাগিয়ে উনি চলে গেছেন নীলাদ্রিকে নিয়ে পড়তে, আর আমার এদিকে স্নান হয়ে গেল। আমি ভাবলাম পুজোটা দিয়ে নিই।
না হলে কখন আবার আসবে, এসে স্নান করে পুজো দেবে, অনেক লেট হয়ে যেত খেতে। তো যাই হোক চলো আমি ফট করে পুজোটা দিয়ে নিই। আর এদিকে গোপালকে চান করিয়ে দেবো আগে, তারপরে গিয়ে ফুল টুল সাজাবো, চন্দনে ফোঁটা দেবো। তো অনেক কাজ, তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে পুজোটা দিয়ে নিই ফটাফট করে। এদিকে ছেলে এসে গেলে তাকে আবার স্নান করানো, খাওয়ানো, অনেক কাজ আছে এখনও। তো মেয়ে রয়েছে উপরে, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আমি যখন স্নান করি তখন মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো এই তো অনেক কাজ হয়ে গেছে। এবার পুজোটা দিলে সবাই আসলে একসাথে খাওয়া দাওয়া করে দুপুরবেলা সবাই একটু রেস্ট নিয়ে যাবে। তো এখন ভাবছি আবার যাবো কিনা, যেহেতু নীলাদ্রির আসতে অনেক লেট হয়ে গেল, আজকে ভাবছি থেকেই যাব। কালকে সকালে দেবাঙ্কিতার পরীক্ষা আছে স্কুলে, একবারে ওই সময় যাব। জানি না গো, এখনও ঠিক হয়নি কি করব, তবে এইটুকু ভেবেছি যে দেব নীলাদ্রি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুলাম। আজকে রান্না ওকে আজকে রান্না হয়েছিল চিকেন, উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল আর পটল ভাজা,
শুধুই মাংস হচ্ছে আলু দিয়ে ঝোল,
মাছের।
আর পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, এখন আড়াইটে মতো বাজে। তো যাই হোক একটু বিশ্রাম নিই, তারপরে আবার আসছি পরে। এখন যাচ্ছি মাকে দেখতে, একটু মার জ্বর এসেছে, তাই ভাবলাম মাকে একটু দেখে আসি। একাই যাচ্ছি, ছেলে মেয়ে কাউকে নিচ্ছি না। তো একাই যাচ্ছিলাম রাস্তা দিয়ে হাঁটতে, যে টোটো স্ট্যান্ডে হেঁটেই যাব। তো রাস্তায় দেখা হলো হচ্ছে ছোটো কাকা শ্বশুর আর তার ছেলে। তো দেওরকে বললাম দিয়ে আয় আমাকে একটু। তো ও ওর সাথেই আমি যাচ্ছি। আমি আবার ক্যামেরা অন করেছি, দেখো ও লজ্জা পাচ্ছে। তো যাই হোক, লজ্জা তো পাবেই, সবাই তো আর সমান না, ওরা জানে কিন্তু তাও লজ্জা পায়। তো চলে আসছি মাকে দেখতে। মার তো শরীরটা খুব খারাপ, ছেলে মেয়েকে ওই জন্য আনিনি। তাড়াতাড়ি করে আসছি, আবার একটু পরেই চলে যাব, একটু চাটা খেয়েই চলে যাবো। এখন ওরা বাড়ি রয়েছে ওর ঠামের কাছে। তো চলো দেখো মার অবস্থা কি দেখাই। তো এই যে কেমন লাগছে মা এখন?
এখন একটু ভালো।
মেয়েকে দেখে কি ভালো হয়ে গেলে?
না না, মেয়েকে দেখে তো ভালো লাগবেই, কিন্তু জ্বর খুব বেশি না, কিন্তু সব থেকে এবার কি নাকের গন্ধ আর মুখের স্বাদ নাই।
হুম। ও ডাক্তার দেখা, ওষুধ খাও, ওষুধ খাও।
যা খাচ্ছি জল, ওষুধ আছে, প্যারাসিটামল খাচ্ছি, সঙ্গে অ্যালার্জির ওষুধ।
ও
জ্বর সেরকম নেই তো, মাথা যন্ত্রণা আজকে কম আছে, কালকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল।
তো এই তো একটু সাবধানে চলো, এই যে ঠান্ডা গরম না, যা ওয়েদার, বাজে ওয়েদার একদম।
কলকাতা না গেলে আমার এই অবস্থা হতো না।
হুম। হ্যাঁ কলকাতা, কলকাতায় প্রচন্ড গরম।
বলতে গেলে এখন আমরা কম্বল গায়ে দিই এখনো। কলকাতায় গরম, তার জন্য
আর সেদিন খুব রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল।
তো যাই হোক চলো তাড়াতাড়ি করে একটু চাটা খেয়ে আবার বেরিয়ে যাই, বাড়ি যেতে হবে, ওখানে তো ওরা রয়েছে।
উনি আর ওই নিতে পারিনি।
চলো চাটা খেয়ে নি। চলো সন্ধ্যা হয়ে গেছে, এখন যাই, বেরিয়ে যাই ফটাফট। মামা আসলাম।
হ্যাঁ, আসিস আবার।
হুম চলো যাই। মা কটকটি খাওয়ালে না তো এবার।
ওই তো কটকটি দিয়ে কটকটির কৌটো দিয়ে আসলাম তো তোরে।
নে, ওই তো তোরা কট কোটের কোটো দিয়েছিল তো।
আমি বলছি ওই যে সে কি আপেল বিস্কুট না কি বললি তাই।
না না, ওই ওই বিস্কুটই কটকটি বলেই আমি দিয়ে আসছি।
কই সে কৌটা আবার কোথায় রাখলি?
মা এই এই এইখানে দাঁড়িয়ে ভিডিও করো, এইখানে বসে ভাল লাগে, এই পর্দাটার কাছে দাঁড়িয়ে খুব ভাল লাগে, ফোটে খুব সুন্দর।
এই সে বিস্কুটের কোটো কই?
খাটের নিচে। মানে দাঁড়ায় দাঁড়ায় শুধু সারা জীবন জিজ্ঞেসই করে গেল, কই কই খোঁজে আর না।
পাচ্ছি না, বলবে পাচ্ছি নে, আছে কোথায় যেন আছে, পাচ্ছি নে।
না না, ও খাটের তলায় নামাইছে।
তো চলো এখন বেরিয়ে যাবো, আর বক বক করে লেট করে লাভ নেই। দুটো কটকটি খাই, কটকটি খাই। ওরে বাবা এতগুলো দাও, পাশে বসে বসে খাতে দেবো। টোটোয় যাবো না, বাসেই যাবো।
রাস্তা ভালো হয়েছে তো সুন্দর।
ও
টোটোয় অনেক সময় লাগে, ঠান্ডা লাগে।
পয়সা নেবে একেবারে সার্ফ নিয়ে আয় একটু।
চলো যাই বাড়ি।
এ বাবা, এ কি নিয়ে আইছিস আমার জন্য?
চিড়ে ভাজা
এই চিড়ে ভাজা এই কয় মাসে খাবো আমি?
হুম।
অফিস টফিসে যাও যখন তখন নিয়ে যাও।
ভগবান, এক বস্তা চিড়ে ভাজা নিয়ে বলিস একটু চানাচুর না বাদাম দিয়ে চানাচুর আনতে, আরো চিড়ে ভাজা নিয়ে আনতে।
আমি শুনতে পাইনি, তাড়াতাড়ি করে তখন আসছিলাম তো, বাস ছেড়ে দিচ্ছিল।
ভাতে রুচি নাই। তোর তোর ঘরে সব কাপড় চোপড়
আমার ঘরে স্টোর রুম বানিয়ে রাখে আমি যখন না থাকি। দেখো অবস্থা।
কেচে কেচে রাখা হয়।
আমার নাইটিটা বাইরে রেখেছে কেন? নোংরা ধুলো পড়বে না, ও ভিতরে থো।
তোদের কোনো জিনিস তো বাইরে নেই না। তোর তোর এখানে বড় আলমারি লাগে, দেখ এর মধ্যে কোথায় ঢুকাবো আমি। দেখ আলমারিটা দেখ,
এখানে এখানে দেখো। চলো মা আসছি।
সাবধানে দেখ।
হুম, বৃষ্টি, ও বৃষ্টি বাইরে চলে গেছে।
বললাম পয়সা নিয়ে যা, সার্ফ নিয়ে, সার্ফ নাই।
তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাস আসলো না, তাই টোটোতেই উঠে পড়লাম। ওদিকে আবার ছেলে মেয়ে ফোন করছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। চলো বাড়িতে যাই, আবার রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কেন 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 কেন?
দেখি কি কি করেছিস।
না, দেখা যাবে না। একটু লবণ দাও। এইটুক না কি এইটুক এইটুক না।
তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো। সবারই খাওয়া দাওয়া গেছে, দেখো বারান্দার লাইট অফ হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাচ্ছি টাটা।